এক এক থানায় ৫০০ মামলা দায়িত্ব সব পুলিশ কমিশনারের চাকরি গেলে পুলিশ কমিশনার হতে কিন্তু ঘটনা হবে থানায় আপনারা যাবেন আর ওসি সাহেব তাল বাহানা করে মামলা নিবে না এটা আই ডন্ট এই হুকুম দেওয়া আছে মামলা যদি মামলা যোগ্য যদি কোনো ঘটনা হয়ে থাকে আর সেই মামলা যদি ওসি না নেয় আমার নোটিশে আনেন ওসি কে সাসপেন্ড এক মিনিটে আপনারা যারা চাঁদাবাজি করে এই লিস্টটা আপনারা একজন দায়িত্ব নিয়ে আমার কাছে নিয়ে আসেন কোনো চাঁদাবাজি হবে না কোনো চাঁদাবাজি হবে না শর্মে কষ্টার্জিত অর্থ থেকে আপনি খাবেন এইটা হবে না আর আমার পুলিশ যদি এই ধরনের কাছে চাঁদাবাজি বা এই ভাত খাই ওটা আমি জোবাই দেবো একদম জোবাই দেবো আমার কাছে নিয়ে আসেন খালি আমার কাছে খালি নিয়ে আসেন যদি অ্যাকশন না পান আমাকে বলবেন আমি চলে যাবো আমি চাকরি করবো না আমি কমিশন থাকতে চাই আমরা নিয়ে না যে কোনো চাঁদাবাজি বা কানেকশন এটা সেটার সাথে অনেকগুলা প্রতিষ্ঠান অনেকগুলা গ্রুপ অফ পিপুল জড়িত এক গ্রুপ না ওখান দিকে চাঁদা নেয় সে কমিশনের লোকেরা পুলিশ লোকাল মাস্তান হ্যাঁ এটা করে খায় আমার পুলিশও বলে না ওরাও ভালো না মাস্তানরাও ভালো না তা আমি কি এগুলো জানি না আমি তো আপনাদের একজন ঠিক আছে আমি জানি আপনারা যে এই লোকগুলা করতেছে আমার লোক যদি জড়িত হয় আর কোনো রক্ষা নেই এটা আমার হাতে আছে গরিবের টাকা সারাদিন হকানি করে ভ্যানের উপরে কাপড় বেঁচে তিনশো টাকা ইনকাম করে আর ওই থেকে আপনাকে আমার একশো টাকা দিয়ে চলে যাইতে হবে এটা তো খুবই দুঃখজনক